শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু এই যে জিভের সাইডে যেটা হয়েছে তার জন্য খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট বলতে ভালোই কষ্ট হচ্ছে, ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি, ঢোক তুলতে ভীষণ কষ্ট হচ্ছে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রোদের খেলা, বারান্দায় ছোটো ছোটো দুটো আচারের শিশি বা জোয়ান ধুয়ে দিয়ে এসেছি। আর একটু আগে দিলে ভালো হতো, এই কিছুক্ষণ আগে দিলাম, 10 মিনিট হয়েছে। ছোলা ছিল সেটাও রোদে দিয়েছি। রোদ যখনই বারান্দায় সকালবেলায় আসে 1 ঘন্টা মতো থাকবে, আর সকাল থেকেই এসছে। এখন মনে পড়েছে জোয়ানটা তো ধুতে হবে, আর আমাদের তো জোয়ান মানে প্রত্যেক মাসে মানে রোজই খেতে হয় ভাত খেয়ে উঠে সব তিনজনই। আমার মেয়ের তো ভীষণ নেশায়, লেবু টেবু দিয়ে করি। এখন ডাস্টবিনে আওয়াজ পেলাম, দুধ এই মতো দিয়ে গেল, মানে একটার পর একটা আছে, আবার গ্যাস দিতে আসবে, এটা আমার চিন্তা। ও যদি বেলাতে আসে আমার খুব অসুবিধা হয়ে যায়। চলো এখন চা খাই। আর টিফিন কালকে তো সুজি করেছিলাম, দেখিয়েছি তোমাদের, ওখান থেকে হাফ খেয়েছি, হাফ রেখে দিয়েছি। ওটাকে আবার একটু দুধ দিয়ে নাড়াচাড়া করে আমি খেয়ে নেবো। মেয়েকে এখন ওরকমই দিচ্ছি, ওর বাবার জন্য রান্না করছি সকালে, ওর জন্য অল্প করে রেখে দিচ্ছি, ওটাই খেয়ে নিচ্ছি। কারণ আমি রুটি টুটি আর বানাতে পারছি এখন ভালো লাগছে না, আর খেতেও পারবো না শুধু শুধু, ওই জন্য। তাহলে চলো, আজ আমার এক বন্ধু বলেছে যে আমের আইসক্রিমটা শেয়ার করতে, ঠিক ওটা খুবই সোজা বানানো, তবু আমি করবো আজকে, তোমাদেরকে শেয়ার করে দেবো। কিছুই না, ওটা একদমই ইজি। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বারান্দার রোদের তেজটা শুধু দেখো। এই যে দুটো আচারের ছোটো ছোটো শিশি আর ছোলা, কাঁচা ছোলা আর জোয়ান দুটো থালায় করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। দেখেছো সূর্যের তেজ, দাঁড়াও সূর্যটা দেখাতে পারবো কিনা দেখো, দেখতে পাচ্ছ? বাবারে বাবা, আমি তাকাতে পারছি না বারান্দায়, প্রচণ্ড রোদ। চলো কিচেনে চলে যাই।
দেখো বন্ধুরা, টুকটাক কাজ তো আছেই সংসারে, সেইগুলো করলাম, করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে আমার, রুই মাছ এগুলো আজকে করব, যেটা আমার খেতে খুব ভালো লাগে, আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে গাঠি কচু দিয়ে মাছের ঝোল। আজকে গাঠি কচুগুলো ছোটো ছোটো ছিল, কিন্তু এই ছোটো ছোটো কচুগুলো একটু কষ্ট হয় মানে ছাড়াতে, কিন্তু কী বলতো খুব গলে যায়, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর একদমই কাঁচা লঙ্কা রান্নাটা করব। দেখো কচুগুলো আমি ভেজে নিই, আমি কখনোই কচু সেদ্ধ করে দিই না, তোমাদেরকে বলি। তারপরে একটু ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বাস আর কিচ্ছু না। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, করে এবার পরিমাণ মতো জলটা দেবো, যতটা মানে আমার ঝোলের প্রয়োজন হবে আর বা কচুগুলো সেদ্ধ হতে লাগবে। ভীষণ ভালো হয়েছিল, আমি ভয়েস ওভারটা দিচ্ছি তো, কচুগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। দেখো মাছগুলো দিয়ে দিলাম। আসলে এখন এই অম্বুবাচীটা গেল না, ওর ওই জন্যই মানে কচু একটু পাওয়াও এখন খুব কষ্ট।
আমার এক বন্ধু আমার এই আমের আইসক্রিম শেয়ার করতে বলেছো। কিছুই না, খুবই সোজা। এ দেখো আম কেটে তার মধ্যে দুধ দিয়েছি, আর যদি আমের মিষ্টিটা যদি একটু কম থাকে তাহলে একটু চিনি দিয়ে দিতে পারো। দিয়ে এবার গ্রাইন্ডার করে নেবো। তো গ্রাইন্ডার করে নিয়ে আসলাম।
আমার মেয়ে যেহেতু কিশমিশ কিছু খায় না, ওকে শুধুই দিতে হবে, ও শুধুই খাবে। ভেবেছিলাম দুটো বানাবো, মানে একটা রয়েছে, আমার কিন্তু খেতে পারছি না, আর একটাও বানাতে হবে। কিশমিশগুলো দাঁতে পড়লে না খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার মেয়ে একদম কিশমিশ খায় না, কিশমিশ বলো কাজু বলো কিচ্ছু খায় না। বাস এটা ডিপ ফ্রিজে 7-8 ঘন্টার মতো রেখে দিলে, তার আগেও হয়ে যেতে পারে। বাস তারপরেই আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নেবে।
মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ওইদিকে আইসক্রিমের কাজটা সেরে নিলাম। এইভাবেই করতে হয়। দেখো আমার মাছের ঝোলও হয়ে গেল, দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। আর এখন তো একটু সোনা পাতা দিয়ে দিলাম, ধনে পাতা খুবই কম এখন ঘরে এটা। আর দেখো কীরকম হয়েছে বলো, এই যে একদম ফাইনাল লুক। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো কড়াতে আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, আর কিছু না দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো এটা করবো চিচিঙ্গা ভাজা, একদম কচি চিচিঙ্গাটা, নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। নারকেল দিয়েও করব, এখন আপাতত নারকেলটা নেই বলে করিনি, খেতে খুব ভালো হয় নারকেল দিয়ে। ভালো করে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর চিচিঙ্গা থেকেই জল বেরিয়ে যাবে। অনেক সময় হয়তো চিচিঙ্গা না একটু যদি ড্রাই হয় তখন একটু জলের ছিটি দিয়ে দিতে হয়। এটা কচিতে এটা জল বেরিয়ে গেছিলো, যে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু ভাতও হয়ে গেছে আমার। আর আমার রান্না মানে কাজ হতে হতেই দেখেছো পাশের ওখানে গ্যাসের ওটা মাজা হয়ে গেছে। মানে কাজ আমি ফেলে রাখি না, যতটা আমার পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি। হয়ে গেল চিচিঙ্গা ভাজা, একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম লাস্টে।
দেখো আবার মেঘলা করে এসছে, দেখো এত রোদ ছিল সকালে, বাসন সব শুকিয়ে গেছে, বাসনগুলো এখন তুলে নেবো। আর এই যে জোয়ান দুটো থালা এখানে নিয়ে চলে আসলাম, ওখানে আর বারান্দায় রোদ থাকে না। চলো বাসনগুলো আগে গুছিয়ে নিই। এই দেখো বন্ধুরা, এই যে ফ্রিজ থেকে এই যে আমদুধ, এখন তো একটু আমদুধ খাওয়া উচিত সবার, এই যে করে রেখেছি, মেয়েকে দেবো, আমি একটুখানি চামচ করে খাবো। আর এটা রেখে দেবো তোমাদের। এর আগের দিন করেছিলাম, এত সুন্দর খেতে, তোমাদের দাদাভাই কিছুতেই খাবে না, অত দুধ খায় না। আমি খেয়ে দেখো আর একটু বেশ বলছে বাহ খেতে তো দারুণ হয়েছে। আসলে ফ্রিজে এখন এটা তো খুব ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, আর খুব ভালো বেশ একটু জমে জমে গেছিলো, খুব ভালো লেগেছিলো। এটা রেখে দিয়ে এটা মেখে দেবো এখান থেকে, আমি একটু চামচে করে একটুখানি নেবো।
স্নান করে এসে দেখি ছাদে দেখো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে বৃষ্টিতে, আমার সব ভিজিয়ে দিয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেল, এত দেরি হয়ে গেল আজকে, কারণ হচ্ছে দেখো আকাশের অবস্থা, সব জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, এমন বৃষ্টি আসলো সব ভিজিয়ে দিল। আর তার আগে এত রোদ ছিল যে গাছে, আজকে সকাল থেকে খুব রোদ ছিল তো দেখালাম, গাছগুলো দেখে এসে সব শুকনো হয়ে গেছে। আমি বসে বসে সব জল দিলাম জানো, বেকার বেকার, ওতেই আমার আরও দেরি হয়ে গেল। এবার কালকে বৃহস্পতিবার আবার ঠাকুরের বাসন ধুতে হবে, কারণ কী করে ধোবো তাই ভাবছি। এই দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম। এখন আবার রোদ উঠে গেছে, আর আগে এমন বৃষ্টি হলো সব আমার ভিজিয়ে দিল ছাদে। যাই হোক, এই যে লেবু কেটে নিয়েছি, ডাল, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা পেঁয়াজ টেয়াজ দিয়ে, এখানে গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল, পাঁপড়, চাটনি। তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা, সেই খাওয়া দাওয়া হলো, তোমাদেরকে বললাম যে সব জামা কাপড় দেখো মেলে দিয়ে গেছিলো, সব ভিজিয়ে দিয়েছে, তারপর বারান্দায় এনে মেলে দিয়েছি। তারপরে এত রোদ উঠেছে আমার কি বলবো, মানে ভুতুরে বৃষ্টি ভিজিয়ে দিয়ে চলে গেল। আমার জামা কাপড়গুলো অর্ধেক শুকিয়ে গেছিলো, সেগুলো ভিজিয়ে দিয়ে চলে গেলো। আবার আমাকে চিপে চিপে ই করে ছাদে দিলাম, আমার দেখি কালো এসে ঠাকুরের বাসন মাজলাম কি কষ্ট করে, একদম ঘরে মানে দাওয়ার ওখানটায় বসে বসে মাজলাম, দরজার ওখানটায় বসে। তারপরে একটু কমেছে বৃষ্টি, ধুয়ে নিলাম বাসনগুলো গিয়ে ট্যাঙ্কের ওখানে ধুয়ে টুয়ে তারপরে দেখছি বারান্দায় সব মেলে টেলে দিলাম। কত খাটালো আমাকে, খেয়ে দিয়ে উঠে দেখি বাবা এত রোদ, রোদটার লোভও সামলানো যাচ্ছে না। না এই ঘরে এখানে দেখছি দক্ষিণ দিকে এই জানলাটা খুব রোদ আসছে, তখন এখানে জোয়ানের থালাটা দিয়ে গেছি আর জামা কাপড়গুলো ছাদ দিয়ে এসেছি। আমি ভাবছি দিয়ে তো গেলাম, এবার শুয়ে পড়, আর ভালো লাগেনি বাবা। এবার জানলাটা খোলা রেখেছি, খুব হাওয়াও দিচ্ছিলো, যেমন না তেমনি হাওয়া। তারপর দেখছি কোথাও থেকে শুয়েও ঘুমিয়ে পড়েছিলাম। 5টার সময় উঠে তাড়াতাড়ি করে সব নিয়ে এসেছি, দেখি সব শুকিয়ে গেছে আর সব জড়ো হয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে। আমি যাক বাবা ভাবতে পারিনি যে ওরকম ভিজে যাবে, তারপর শুকিয়ে যাবে। দেখো পাখা না চালালে গরম লাগছে। ছাদে সন্ধে দিতে গেছি, একটু রাউন্ড হলে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে দেখো ঘাম দিচ্ছে। এই যে আর কথা বলতে আমার যা কষ্ট হচ্ছে, খেতে কথা বলতে এত কষ্ট, বিশেষ করে যখন ধরো দুপুরবেলা শুয়ে আছি অনেকক্ষণ ধরে, তারপরে না মানে আর তারপরে যেন জিভটা আরও ভালো হয়ে যাচ্ছে। মানে এরকম না জিভের সাইডে এত বড় আমার কোনোদিন হয় না। এই যে কবে কমবে ওষুধ লাগানো হচ্ছে তাও। এই দেখো আমি একটু লিকার চা দুটো বিস্কুট নিয়ে বসলাম, পরে আবার মুড়ি তো খেতেই পারি না, যে টিফিন খাবো না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই মুড়ি কয়েকটা একটু মেখে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এরকম করে করে খাচ্ছি। খুব কষ্ট হচ্ছে আমার এখন, উফ প্রচণ্ড গরমও পড়ছে এখন। দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে, কিন্তু বাইরে কি সুন্দর হাওয়া। এইসব জানলা টানলাগুলো বন্ধ করে দেওয়া আছে তো। তাহলে বন্ধুরা ভিডিওটা এত পর্যন্ত এন্ড করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেখো। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা সাবস্ক্রাইব করে না কেউ নাম্বারটা লেখো না, শুধু লেখো যে দিদি যেটা করার সেটা করে দিয়েছি, বাস, তাহলেই হবে, আমি বুঝে নেবো। বা লেখো যে দিদি আমি নতুন বন্ধু হলাম, তুমি বুঝে নিও। এবার আমার তো আর এত সাবস্ক্রাইবার না, আমি তো খুলে দেখেই নিতে পারবো যে কটা হয়েছে কি না। আর কেউ আর কেন বলো তো, আজকেই দেখলাম দুপুরে আমি একজনকে অন্য এসে ভিডিও দেখতে দেখতে তাকে সাবস্ক্রাইব করলো, সে সঙ্গে সঙ্গে করে দিল, তারটাও কেটে দিল, আমারটাও কেটে দিল। আমি তোমাদের বলি না, 24 ঘন্টা না হলে কেউ কারোরটা করা যায় না। ধরো আমি একজনকে করছি, সে আমাকে 24 ঘন্টা পরে করলে তাহলে ঠিক আছে, নাহলে 24 ঘন্টার মধ্যে করলে না দুজনেরটাই কেটে যায়। তোমাদেরকে এটা বারবার বলি। আর আমাকে করলে আমি ঠিক 24 ঘন্টার মধ্যে করে দেবো। চলো আসছি তাহলে, টাটা।